তো বন্ধুরা কেমন আছেন সবাই? oviruchi tailors আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই, আমি sumon। তো আজকে আমি গত পর্বের মতন এ পর্বেও আমি আপনাদেরকে একটি শাড়ির blouse cutting tutorial দেখাবো। তো আজকে আমি যে ব্লাউজের মাপটা নিয়েছি স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আজকে একটি 34 সাইজের blouse কেটে দেখাবো। তো 34 সাইজ ব্লাউজের কোনখানে কত মেজারমেন্টে আপনারা কাটিং করবেন এবং শাড়ির যে পার্টটা কাটবেন সেটা কীভাবে কাটবেন সেটা আমি সম্পূর্ণ, যারা আগের ভিডিওটি আমার দেখেননি তো আজকের ভিডিওতে তারা দেখতে পারেন যে কিভাবে শাড়ির পার্টগুলো কাটতে হয়।
হ্যালো বন্ধুরা, তোমরা যারা আমাদের oviruchi tailors চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা উপরে ডান পাশে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকন বাজিয়ে দাও নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এখানে ব্লাউজটার লম্বার মাপটা আগে ধরবো। এখানে আমি হাফ ইঞ্চি কাপড় রেখে এখানে নিচের বর্ডারের জন্য আলগা পট্টির জন্য দাগ দেব। আমার ব্লাউজটা হবে 14 ইঞ্চি লম্বা, আপনারা দেখতে পাচ্ছেন। 14-র পরে আমি এখানে মোড়ার মাপ দেবো 6 ইঞ্চি বরাবর, 6 থেকে 1 সুতো কমও দিতে পারেন। তো আমি এখানে 1 সুতো কমই দিই, যদি আমার দরকার হয় পরে আমি মোড়া কাটার পরে ওখান থেকে একটু বাড়াতে পারবো। এখানে দুইটা দাগ বন্ধুরা, একটা সেলাই এবং একটা কাটিং। তো আমি এখানে আমার লম্বা ব্লাউজটা হবে 34, তো আমি এখানে 8.5 ধরবো। আমার ব্লাউজের কোমর হবে 27, তো আমি এখানে 7-এর থেকে আরও 2 সুতো কম দেব, কারণ 7-এর থেকে 2 সুতো কম গুণ করলে 27 হয়। এবার এখানে কোমরের সাথে বডির সাথে কোমরের দাগটা মিলিয়ে দেব। তো এবার আমি এখানে 3.25 বরাবর পিছনের টিকিনে মার্কা দেব। টিকিনটা অবশ্যই নিচে থেকে 4 ইঞ্চি পর্যন্ত উপরের দিকে উঠিয়ে সেলাই এ পর্যন্ত আসবে যেখানে ক্রস হয়েছে। তো আমি এখানে গলাটা ছড়ানো দেবো 2.75, 3-এর থেকে 2 সুতো কম। এখানেও দেবো আমি 2.75, 3-এর থেকে 2 সুতো কম, কারণ যেহেতু এটা কম বডির 34 ফিগার, তাই এটা এখানে গলা ছড়ানো কম দিতে হবে। বন্ধুরা সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো গলার পুটের মাপ। যদি আপনি কাঁধের মাপটা এখানে বেশি দিয়ে ফেলেন তাহলে কিন্তু কাঁধ থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, এবং গলা ছড়ানোর মাপও কিন্তু আপনি এখানে কাঁধের সাথে সামঞ্জস্য রেখে দিতে হবে। যদি গলা ছড়ানো বেশি দেন তাহলেও কাঁধ থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি এখানে পুট দেবো আজকে 10, কারণ এটা 34 ফিগার, তাই 10-এর বেশি যেহেতু পিছনে বড় গলা দেওয়া যাবে না। পিছনে উঠানো গলা হলে আবার এখানে পুটের মাপ চেঞ্জ হয়ে যাবে। পুট বলতে আমরা যেটাকে কাঁধ বলি, অনেকেই হয়তো পুট ভাষাটা যদি যাদের সমস্যা হয় বুঝতে তারা কাঁধের মাপটা ধরে নেবেন। তো এবার এখানে আমি মোড়া দিয়ে এটাকে মিলিয়ে দেব। আমার গলা 7.5 ইঞ্চি বরাবর আমি এখানে সরি গলা ভুল বলছি আমি, গলাটা আমার 7 হবে। তো আমি 7 বরাবর এখানে দাগ দিয়ে নেব। আমার যে দাগটা দেয়া আছে এই দাগ বরাবরই 7 হয়, তাই আমি এখানে আর অতিরিক্ত দাগ দিলাম না, এটা মোড়ার দাগের সাথে সমান হয়ে গেছে। তো আমি এখানে হাত দিয়ে হালকা একটু ড্রয়িং করে নেব এভাবে। যাদের এভাবে ড্রয়িং করতে সমস্যা হয় গোল গলা বানানোর জন্য, তারা এখানে এভাবে 1 ইঞ্চি পরিমাণে এখানে দাগ দিয়ে ই করতে পারেন, কোনাটা করে নিতে পারেন। তো যেহেতু আমি গলাটা একটু ভিতর দিকে ঢুকাবো, তাই আমি এখানে 1 ইঞ্চি পরিমাণের থেকে আর একটু ভিতরে যাবো, তাই আমি এখানে দাগটা দিলাম না। এবার আমি এখানে কাটবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন গোল গলাটা এখান থেকে কিন্তু একটু সরানো, নিচের দিকে একটু সরানো বাড়ছে। এখানে কিন্তু আমি যে 2.75 ইঞ্চি সরানো ধরছি কাঁধে, সেটা কিন্তু ঠিক রেখেছি। বন্ধুরা সবসময় আমরা ব্লাউজের পিছন পাটটা আগে কেটে থাকি, সবাই আমরা আগে কাটি না, হয়তো এক একজনে এক এক নিয়মে কাটিং করেন, এক একজনের পদ্ধতি এক। তো আমি যে নিয়মটা দেখাচ্ছি অবশ্যই এটা একটি সহজ নিয়ম, আপনারা এটা ফলো করতে পারেন। আমার মোড়াটাকে আর একটু ছেঁটে নিতে হবে। তো আমার পিছন পাট কাটা শেষ। এখন কিন্তু আমি সামনা পাটটাও এটা এই কাপড়টার আস্তরের উপরে যে কাপড়টা যে আমার দেখতে পাচ্ছেন আস্তর, এটার উপরেই কিন্তু আমি সামনা পাটটাও কাটবো। তো প্রথমে আমি এখানে একটু সেলাইয়ের জন্য হুকপট্টি বোতাম পট্টির জন্য কাপড় রাখবো। এবার আমি এদিক থেকে 1 ইঞ্চি বেশি রাখবো এবং এদিক থেকে 1 ইঞ্চি বেশি রাখবো, বেশি রেখে এখান থেকে কেটে নেব, কারণ এটা টিকিনের কাপড়, এটা টিকিনের হক বলতে পারেন। যারা হয়তো বুঝতে সমস্যা যে এই কাপড়টা কিসের জন্য, এটা টিকিনের জন্য, কারণ এখানে সামনে বুকে একটা টিকিন হবে, সাইডে একটা টিকিন হবে, এই টিকিনগুলোর জন্য এই অতিরিক্ত কাপড়টা রাখতে হবে। এটা টিকিন দেওয়ার পরে এটা সমান সমান হয়ে যাবে। তো এবার আমরা গলার মাপটা ধরবো। আমার সামনে গলা 6.5, তো 6.5 বরাবর আমি এখানে একটা দাগ দিয়ে নেব। এখানে সরানো যে 2.75, সে 2.75 বরাবর এখানে 2.75 বরাবর এখানে ধরে নিতে হবে, আমার এই পর্যন্ত আসবে। তো সামনের গলাটা ভিতর দিকে না ঢুকালেও সমস্যা নেই, কারণ সামনে গলাটা অত ছড়ানো হবে না। তো আমি এখানে হাতে এভাবে একটু ড্রয়িং করে নিলাম। যাদের এভাবে ড্রয়িং, আমি এখানে ড্রয়িং এখানে আসলেও দাগ বন্ধুরা আমি কাটার সময় কিন্তু ঠিকই কাটবো এখানে ম্যাচ করে। তো যারা নতুন তারা অবশ্যই এখানে ভালো করে ড্রয়িং করে নেবেন, অথবা এখানে এই 1 ইঞ্চি যে একটা সূত্র আছে যে কোণা থেকে 1 ইঞ্চি ধরে তারপর রাউন্ডটা করতে হয়, সেভাবেও করতে পারেন। তো আমি এখানে এই যে সামনের গলা দেখলেন আমি কিভাবে কেটে ফেললাম। এবারে মোড়াটা কেটে নিতে হবে।
বন্ধুরা, অনেকেই হয়তো বলতে পারেন যে আমি ভিডিওতে অনেক বেশি কথা বলি। তো বেশি কথা বলার এই কারণ যাতে আপনি বেশি শিখতে পারেন। যখনই আমি কম কথা বলবো তখনই কিন্তু আপনি কম শিখতে পারবেন, আপনার অনেক কিছু অজানা থেকে যাবে। আমি নীরবে কাটিং করলে আপনি অনেক জায়গা থেকেই হয়তো বুঝতে পারবেন না, তো সে কারণে একটু কথা বলে বুঝিয়ে দেবার চেষ্টা। এখানে 6.5 দেখেন, 6.5 গলা হয়ে গেছে। তো এবার আমি সামনা পাটটায় টিকিনের মার্কাগুলো দেব। তো আমি এখানে কত নিচে টিকিন দেবো, যেহেতু আমার এটা 34 ফিগার, তাই আমি এখানে 8.5 ইঞ্চি বরাবর টিকিনের মার্কা দেব। এখানে যে মাঝখানে যে মিডল পয়েন্ট হবে সেটা আমি দেবো এখানে 3.5 বরাবর। এই এখানে যে একটা এই যে বিন্দুর মতন হয়েছে, এই বিন্দুতে আমি এখানে নিচের থেকে এখানে 3 ইঞ্চি উপরে এখান থেকে হাফ ইঞ্চি কাপড় এভাবে কেটে নেব। এই যে এভাবে কাটার পরে এখান থেকে একটা টিকিন আসবে, সেটাও এই মাঝখানে এই বিন্দুতে এসে একদম মিলে যাবে। এরপর এখানে মোড়ার যে মোড়া কেটেছি, মোড়া একটা টিকিন হবে। বন্ধুরা আপনারা জানেন যে নর্মাল ব্লাউজে মোড়া দিয়েও একটা টিকিন আসে, তো সেই টিকিনটা এভাবে আসবে। এখন আমি এটাকে মাঝখানে 1.5 ইঞ্চি বরাবর রেখে 1.5 ইঞ্চি পর্যন্ত এটা সেলাইটা আসবে। তো বন্ধুরা এটা সবটার যে 1.5 ইঞ্চি আসবে তা না, কোনোটার 2 ইঞ্চিও আসে। তার কারণ যখন এটার ব্লাউজের বডি বড় হবে তখন এটার সেলাইটাও একটু দূরের দিকে থাকবে। তো এবার একটু চিহ্ন দিয়ে নিতে হবে যাতে আর একটা পার্ট এখানে নিচে যার একটা পার্ট আছে সেই পার্টটায় যাতে চিহ্নটা পড়ে। এখন এখানে একটা টিকিন, এখানে যে তালপাটটা কাটবেন সেটা অবশ্যই একটু টিকিনটা দিয়ে কাটতে হবে। এখানে আমার আয়রনটা হিট নেই বেশি একটা, এখানে একটু ওয়েট দিয়ে তারপর এটাকে কেটে নিয়ে দিলে সুন্দর হবে। তো এখানে চিহ্ন এখান থেকে টিকিনটা দেওয়া হবে। তো সামনা পাট এবং পিছন পাট কাটা শেষ। এবার আমরা হাতাটা কাটবো। আমাদের হাতাটা হবে কনুই হাতা। বন্ধুরা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ পর্যন্ত দিলে আপনি অবশ্যই কিছু না কিছু এখান থেকে শিখতে পারবেন আশা করি। হাতাটাও আমি আলগা পট্টি দিয়ে কাটবো, কারণ আমার হাতাটাও পার আছে। হাতাটা লম্বা হবে আমার 10। এখানে আমি 3 ইঞ্চি বরাবর মোড়ার মাপ দেব।
আমার হাতার মুহুরি মাপ হবে 10.5, তো 5-এর পরে আরও 2 সুতা নেব। এখন এখানে মেইন মাপটা, যেটা আমি এখানে 34 ইঞ্চি ফিগারে আমি এখানে মোড়া কত দেব বন্ধুরা, এখানে আমি মোড়া দেবো 6.25, কারণ যার এই blouse তিনি 6.25-এর বেশি দিলে ফিটিং পড়তে পারবেন না, ফিটিং হবে না মোড়াটা। অবশ্যই হাতায় এখানে একটু শেপ দিবেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু একটু রাউন্ড আছে, তো অবশ্যই একটু শেপ দিয়ে কাটবেন যাতে হাতাটা সুন্দর হয়। তো এবার আমরা হাতাটাকে কেটে নেব। এখানে একটু সেলাই কতটুকু ডাবাবেন তার একটু চিহ্ন। এবার এখানে অবশ্যই তালপাট কাটতে হবে। বন্ধুরা আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু এই ব্যাপারটা বলি, তালপাটের বিষয়টা। তালপাট আপনারা শিওর অবশ্যই কাটবেন, ব্লাউজে তো সবসময় হবে তালপাট, তালপাট ছাড়া blouse কখনো কল্পনাও করা যায় না, কারণ তালপাট ছাড়া আপনি blouse ফিটিংই করতে পারবেন না। তো এরপরে আমরা এখন এসা মেইন শাড়ির যে পার্ট সেই পার্টটাই কাটবো। এটার যেটা সিধা পার্ট সেটা ভিতর দিক দেবো। এখানে দেখেন শাড়ির দুইটা পাশে পাড় দুই রকম, একটা চিকন পাড় একটা মোটা পাড়। তো অবশ্যই কিন্তু আপনারা মোটা পাড়টা হাতে দিবেন সবসময়, কারণ আমরা সবসময় মোটা পাড় হাতে দিয়ে থাকি। তো এবার আমি এখান থেকে আগে হাতাটা কেটে নেব। হাতার যে আস্তরটা আছে সেটাকে এখানে রেখে একদম মাঝখানে রেখে চারিদিক থেকে কেটে নেবেন। তো বন্ধুরা চারিদিক থেকে কাটার সময় অবশ্যই পাশে 2 সুতার পরিমাণ কাপড় বেশি রাখবেন, কারণ এটা যখন মেশিনে যখন এটাকে আস্তর লাগানো হবে তখন একটু বেশি কাপড় থাকলে লাগাতে সুবিধা হয়। অনেকেই এটা সমান সমান করে কেটে ফেলেন, তারপর সেলাইতে গেলে দেখা যায় এক পাশে যদি একটু চলে যায় তখন আবার খুলে আবার ঠিক করতে হয় সেলাই। তো সেই সমস্যাটা আপনার হবে না যদি আপনি চারপাশে করে একটু কাপড় বেশি রাখেন। তো আমি সামনা পাট পিছন পাটটা তাতেও একটু কাপড় বেশি রাখবো। তো অবশ্যই আপনি সামনা আর পিছন কাটার সময় দুটো পার্ট এখানে পিছন পাটটা রেখে তারপরে সামনা পাটটা এদিকে এভাবে রেখে দেখবেন যে আসে কিনা দুটো পার্ট। যদি আপনি বড় হাতা কাটার পর আগে ট্রাই না করেন যে আসবে কিনা, তখন কিন্তু পিছন পাট কাটার পর দেখবেন যে সামনা পাট কাটতে গিয়ে এখানে জোড়াতালি লেগে গেছে। তো অবশ্যই এভাবে দুটো পার্ট একবার এখানে রেখে তারপরে এভাবে চোখ বুজে কেটে ফেলবেন। তো বন্ধুরা দেখলেন খুব সহজেই এই ব্লাউজের একটা আমি নিয়ম আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি যাদের blouse কাটিংয়ে একটু সমস্যা আছে তারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখে উপকৃত হবেন। তো বন্ধুরা সবার জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে, কোনো নতুন ডিজাইন, নতুন কোনো পর্বে। সে পর্যন্ত সবার জন্য শুভকামনা।